আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে একটি তদবির দিব। এটা তদবির নয়, এটা হচ্ছে আপনার কঠিন বালা মুসিবতের জন্য একটি নামাজ আছে। এই নামাজটি আপনাদেরকে আমি ভালো করে পড়ার নিয়ম ইনশাল্লাহ শিখিয়ে দেবো। যত বড় বালা মুসিবতে পড়েন না, কোনো রোগ ব্যাধিতে পড়েন, ইনশাল্লাহ আপনি যদি এই নামাজটি ঠিক এই নিয়মে পড়তে পারেন, ইনশাল্লাহ আপনি 100% কাজ পাবেন। কারণ আল্লাহর ওলিদের লেখা কিতাবই লেখা, এই কিতাবে হুজুর আমল করেছেন, ও এই জন্য আমাদেরকে শিখার জন্য, আমাদেরকে আমল করার জন্য উনি বইতে দিয়ে দিয়েছেন, কিতাবে দিয়ে দিয়েছেন। ইনশাল্লাহ আপনি, আমি, সবাই আমরা বালা মুসিবতের জন্য এই নামাজটা পড়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। তা আমি আপনাদেরকে বলে দেব। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, ভিডিও একটি করে লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকলো, কারণ আপনি যদি একটা শেয়ার করে দেন, আপনার জন্য আর এক ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন যারা আছেন সবাই পেয়ে যাবেন। পেয়ে গেলে তারা যদি আপনার এই আমলটি করতে পারেন, আপনি কিন্তু বিশাল সওয়াব পাবেন। কারণ সওয়াবের জন্য আমরা এই দুনিয়ায় আশা রাখি আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা কাজের সওয়াব দেন, সেই আশা করি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি একটি করে লাইক দিবেন। নিয়মটি হচ্ছে যে কোনো বিদাতি লোক এই নামাজটি পড়ার দরকার নেই, আমলটি করার দরকার নেই, এবং ধূমপান অথবা নেশাখোরগ্রস্ত অথবা সুদখোর, ঘুষখোর ইত্যাদি ইসলামের শরিয়ার পরিপন্থী যে কাজগুলো যারা করেন তাদের জন্য এই নামাজ নয়। এই নামাজটা হচ্ছে খাঁটি যারা মুসলমান, আল্লাহ পাকের আদেশ এবং নিষেধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং মতের উপর আমরা যারা চলার চেষ্টা করি ইনশাআল্লাহ, তাদের জন্য এই নামাজ। বালা মুসিবত দূর হওয়ার নামাজ, রোগ ব্যাধি দূর হওয়ার জন্য এই নামাজটি। তো এই নামাজটিকে অবহেলা করবেন না। আমি আপনাদেরকে ইনসেটে কেতাবের থেকে দেখা দিচ্ছি, কারণ আমার বলায় ভুল, আপনারা হয়তো মনে করতে পারেন ভুল হচ্ছে, তা আমি ভুল না হয় এই জন্য আমি কিতাবের থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ যারা বালা মুসিবত আছেন একটু কষ্ট করেন, কষ্ট করে মাত্র একবার দুইবার বা তিনবার পড়েন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার বালা আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ পাক ফয়সালা করে দিচ্ছে। তাই আর বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বলে আপনাদেরকে অল্প কথার ভিতরে সেরে দিলাম। দয়া করে আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ইনসেট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা দেখুন এবং আমল করুন এবং শিখুন। সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা দেখুন, সালাতে নারিয়া পড়িবার নিয়ম প্রত্যেক বেমারের জন্য বহু পরীক্ষিত। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। তারপরে দেখুন এ হচ্ছে যে আপনার দরুদ, ভালো করে দেখুন, ভালো করে দেখুন, দেখে ভালো করে শিখে রাখুন। ইনশাল্লাহ আমল করলে আপনার ফয়সালা আল্লাহ পাক করে দিবেন। ভালো করে দেখুন, নিয়াত করবেন। এবার বাংলা উচ্চারণ দেখুন, বাংলা উচ্চারণ আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, বাংলা উচ্চারণটা হচ্ছে এই সব বাংলা উচ্চারণ। এবার দেখুন, কোনো শক্ত বালা মুসিবত ও বিমারির জন্য এই তদবির বিশেষ উপকারী। এক বৈঠকে 4444 বার মুত্তাকি ফরেজগার লোকগণ পড়িবে। ধূমপান ও বেদাতি লোকের দ্বারা পড়াইবে না। বেদাতি অথবা ধূমপান যারা নেশাগ্রস্ত লোক, ওনাদের এগুলো পড়ার দরকার নাই। আগে নেশা ছাড়েন, তারপর আল্লাহর কাছে তওবা করেন, করে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা মতন চলুন, ইনশাল্লাহ আপনি সুফল পাবেন। নিজের থেকে আগে পরহেজ হন, সব যাবতীয় আপনার যত আকাম কুকাম আছে এগুলো সব পরিহার করুন, পরিহার করে আল্লাহর কাছে তওবা করুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পথ এবং মতের উপরে চলুন। সবাইকে ধন্যবাদ। ভালো করে দেখুন, আরেকবার দেখা দিলাম বাংলা উচ্চারণ সহ। কোনো শক্ত বালা মুসিবত ও বিমারির জন্য এই তদবিরটি বিশেষ উপকারী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।